কিছু কিছু সময় একা একা ঘুরতেও কত ভালো লাগে, তাই না? নিজেকে নিজের মতো করে টাইম দেওয়াটার ভেতরেও কিন্তু অনেক বেশি আনন্দ থাকে, যেটা হচ্ছে আমি অনেক উপভোগ করি এই জিনিসটা। যে আমার যখন একটু মন খারাপ থাকে আমি তখন কিন্তু বাহিরে বের হই, দেন হচ্ছে আমি আমার মতো ঘুরি, খাই দাই, আবার চলে আসি। তো এই জিনিসগুলোর মধ্যে আমার খুব ভালো লাগে, যেটা হচ্ছে একান্তই নিজের ভেতরেই পাওয়া যায়। আর যখন আমি একা একা থাকি না, তখন এই যে সামনে এরকম টক ফল টল থাকলে এগুলো দেখতে যে আমার কি ভালো লাগে। আর এগুলো দেখে হচ্ছে ওইখানে না দাঁড়িয়ে আমি পারি না, আর আমার তো কিনতে হবে মাস্ট, কারণ হচ্ছে তেঁতুল, আম, এগুলো এইসব জিনিসগুলো আমাকে খুব আকর্ষণ করে। আমি একদম টক দেখলে পাগল হয়ে যাই, এরকম একটা অবস্থা যে আমার খেতেই হবে। তো আমার ব্যাগে কিন্তু অলওয়েজ টক জাতীয় কিছু থাকে, এটা সবাই জানে আসলে। আর এই তো এখান থেকে হচ্ছে ঝালমুড়িটা খাচ্ছিলাম, আর ওনার ঝালমুড়িটা না অনেক বেশি মজা ছিল। দেন এই তো বিআরটিসিতে উঠে উপরে উঠলাম। তো উপরে বসার পরেই দেখলাম কি সামনে আমার নাম লেখা, তো দেখে আমার বেশ ভালো লাগতেছিল। আর আমার হাতেও একটা সুন্দর কিউট একটা ফুল ছিল, তো এখানেও সাদিয়া লেখা, আমার তো বেশ খুশি লাগতেছিল দেখে। আমি একাই হচ্ছে খুব মজা নিচ্ছিলাম আর কি, নামটা দেখে খুব ভালো লাগতেছিল। আর এই তো যাচ্ছিলাম, তো অনেক বাতাস বাতাস লাগতেছে এখানে বসে। আর এই তো পাশে হচ্ছে কৃষ্ণচূড়া ফুল, আর কৃষ্ণচূড়া গাছটা দেখতে কি সুন্দর, তাই না? কৃষ্ণচূড়া গাছের নিচ দিয়ে হাঁটতে নাকি অনেক বেশি মজা হয়, কিন্তু আমি হচ্ছে এখনও হাঁটি নাই, তবে ইচ্ছা আছে কোনো একদিন হাঁটবো। আল্লাহ হাফেজ।